শুল্লাহ পিবল মনে বড় আশা ছিল যাবো মা মনে বড় আশা ছিল যাবো মা সালাম আমি করব কানম মি করুক তবে জিবো চল চাই সবাই মকা মদিনায় চল চাই সবাই মকা মদিনা অরুপ সাগর পরী দিবো ডেইকো আমার দরি পক্ষী নই যে উরে যাব দানাতে বল করি আর হসাগর পরিধি বো দেখ কো আমার তরি পাখি নই যে উরে যাব দানাতে বল করি বল করি সঙ্গে করে নাও নাও ভাই কৃপা করি সঙ্গে করে নাও নাও খানি দীপা করি চলো যাই সবাই মক্কা মদিনায় চলো যাই সবাই মক্কা মদিনা মক্কা মদিনায় ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব নে বড় আশা ছিল যাব মাদিনা মনে বড় আশা ছিল যাব মাদিনা সালাম আমি করব গে নাবি জিরো যাই সালাম করব গিয়ে নাবি জিরো যাই চলো চাই সবাই মহকা মদিনা আরবসাগর ৰূপারি দিব ডেই কোহোয়া আমার তরি পাখী নই যে উরে যাব ডানাতে বৰ করে আরবসাগর ৰূপারি দিব ডেই আমার তরি পাখী নই যে উরে যাব টানাতে বর করে বড় করে সঙ্গে করে নৌ নও বাই কানি কৃপা করি সঙ্গে করে নাও ভাই কানি কৃপা করে চলো যাই সবাই মকা মদিনায় চল যায় সবাই মকা মদিনা মকা মনে বড়ো আশা ছিল যাব মা না মনে বড়ো আশা ছিল যাবো মা দিনা সলমি নাবি জিরোজাই সালাম আমি করু গিয়ে নবী জিরো যাই সবাই মকা মদিনায় চলো যাই সবাই মকা মদিনায় আরব সাগর পারই দিব দেইকো আমার তরে পাখি নই যে উড়ে যাবো ডানাতে ভোর করি আরব সাগর পারি দেব দেই কো আমার তরি পাখি নই যে উড়ে যাব ডানাতে ভোর করি সঙ্গে করে নাও নাও ভাই কানে কৃপা করি সঙ্গে করে নাও নাও ভাই খানি বা করি চল যায় সবাই মোকা মদিনা চল যায় সবাই মোকা মদিনা মোকা মদিনার সুলে না ইহাবি পেললে ছিল যাব মাদিনা মনে বড় আশা ছিল যাব মাদিনা সালাম আমি করব গিয়ে নাবি জিরো যাই সালাম আমি করব গিয়ে নাবি জিরো যাই সবাই মকা মদিনায় জান না চাই সໄປ মকামদিনা অরুভ সাগর পরিতিবো দেইকো আমার তরি পাখি নই যে ওরে যাব ডানাতে বল করি অরুভ সাগর পরিতিবো দেইকো আমার তরি যে ওরে যাব ডানাতে বর করে বড় সঙ্গে করে নও বাই কানে কৃপা করি সঙ্গে করে নৌ নওবাই কানি কৃপা করে চলো যাই সবাই মকা মদিনায় চল যায় সবাই মকা মদিনা মকা

নেই কো আমার তরি পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি আর সাগর পারি দিব নেই আমার তরি পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি সঙ্গে করে নাও নাও ভাই কানি কৃপা করে সঙ্গে করে নও খানি পাইখানি কৃপা করি চল যায় সবাই মদিনাই চল যায় সবাই মদিনা মকামদিন দিন মনে বড় আশা ছিল যাব মাদিনা মনে বড় আশা ছিল যাব মাদিনা সালাম আমি করব গে নাবি জিরোজা সালাম আমি করব গিয়ে নাবি জিব চলো চাই সবাই মকা মদিনায় চল চাই সবাই মকা মদিনা আরবসাগর রূপার দিব ডেইকো আমার দরি পাখি নই যে উড়ে যাব ডানাতে বর করে আরবসাগর রূপার দিব তরি পাখি নই যে উরে যাব ডানাতে দেবর করে বড় সঙ্গে করে নাও নাও ভাই কানি কৃপা করে সঙ্গে করে নাও নৌবাই কানে বা করি চল যায় সবাই মোকা মদিনা চল যায় সবাই মোকা মদিনা মোকা মদিনা না চুলে না ইহাবি পেলা ছিল যাব মাদিনা মনে বড় আশা ছিল যাব মাদিনা সালাম আমি করব গে নাবি জিরো যাই সালাম আমি করব গিয়ে নাবি জিরো যাই সবাই মকা মদিনায় চলো চাই সবাই মকা মদিনা আরবসাগর পারিয়ে দিব ডেইকোয়া মারতরি পাখি নই যে উরে যাব ডানাতে বর করে আরবসাগর পারিয়ে দিব ডেইকোয়া মারতরি পাখিনই যে উরে যাব ডানাতে বর করে বড় করে সঙ্গে করে নও বাই কানি কৃপা করে সঙ্গে করে নবাই খানি কৃপা করে চলো যাই সবাই মকামদিনায় চলো যায় সবাই মকা মদিনা মকা ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিবাল আল্লাহ মনে বড় আশা ছিল যাবো না মনে বড় আশা ছিল যাবো

দেখো আমার তরি পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আর হসাগর পরিতিবো দেখো আমার তরি পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি ভর সঙ্গে করে নাও কানে কৃপা করি সম্ভে করে নও নও কানে কৃপা করে চলো যাই সবাই মদিনায় চল যায় সবাই মকামদিনা মকা মনে বড় আশা ছিল যাব মা মনে বড় আশা ছিল যাবো মা করবো গে নাবি জি রোজা সানমমি করু গিয়ে নবে জি রোজা চল চাই সবাই মকা মদিনাই চল চাই সবাই মকা মদিনা আরুব সাগর পরিতো নেই গো আমার দরি পক্ষী নই যে উরে যাবো ডানা দে আর বসবো আমার তরি পাখি যে উরে যাব ডানাতে বর করি বর সঙ্গে করে নৌ নাও ভাই কানি কৃপা করে সঙ্গে করে নাও নৌবাই কানি কৃপা করি চলো যায় সবাই মকা মদিনায় চল যায় সবাই মকা মদিনায় মকা